দেখতে পাচ্ছ আমরা ব্যারাকপুর স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি।
তোমরা এটাও গেস করো যে আমরা কোথায় যেতে চলেছি আর কি করতে যাচ্ছি আমরা।
আর আজকের ভিডিওটা কি হতে চলেছে একটু গেস করো কিন্তু। হ্যাঁ, কিন্তু dada boudi hotel, আর অনেক দিনকার স্বপ্ন ছিল যে দাদা বৌদিতে একটা বিরিয়ানির ব্লগ করব, তো সের জন্য এসেছি। এখন বাজছে 8:47, আর এখনো কোন লেভেলের ক্রাউডনেস রয়েছে দাদা বৌদির সামনে। মানে ব্যারাকপুরের একটা ক্রেজ বলতে পারো যে এই dada boudi।
dada boudi মানে ব্যারাকপুর, আর ব্যারাকপুর মানেই dada boudi.
দেখতে পাচ্ছ আজকে আমার সঙ্গে কে আছে সেটা একবার দেখো। আজকে এক বছর পর আমরা এতটা সময় কাটাচ্ছি এই সেই নাস্তাইন দেখতে পাচ্ছ। তো এখনো ব্যারাকপুরেই আছে পোস্টিং। তো আজকে একসাথে অনেকটা সময় কাটাবো। তো let's go, চলো ভিডিওটা স্টার্ট করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দাদা বৌদির যে মেন আকর্ষণ, দাদা এটা কি মাটন বিরিয়ানি হাঁড়ি? দেখবে দেখাও দেখো অবশ্যই মাটনের পিসটা দেখো গাইস, ঠিক আছে। এটা কত গ্রামের পিস থাকে? 200 গ্রাম। আচ্ছা, 200 গ্রামের মাটন পিস রয়েছে এটা, তাই তো? এটা পার্সেল যাচ্ছে। ওহো, পুরো নাল্লির পিস যাচ্ছে গাইস, এটা দেখতে পাচ্ছ। মাটন কি তোমরা আলাদা করে পার্সেল করো, রাইসটা আলাদা যাচ্ছে নাকি? ও আচ্ছা, স্পেশালের ক্ষেত্রে ওটা হয়। একটা আলাদা রকমের কিন্তু যে স্মেল সেটা কিন্তু রয়েছে এখানে। মানে দাদা বৌদির বিরিয়ানির যে একটা আলাদা ক্রেজ রয়েছে সেটা কিন্তু এই লাইনটা দেখেই বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে কি লেভেলের ক্রাউডনেস কিন্তু রয়েছে এখানে। আর যে পার্সেল হচ্ছে সেটা কিন্তু এমনি বাটিতে যাচ্ছে, আর মেন যেটা থালাই সেটাতে কিন্তু এখনো কলা পাতাতেই সার্ভ করা হচ্ছে। তো চিকেন হাইট এখনো আসেনি, তো চিকেন হাইটার জন্য ওয়েট করছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো গাইজ অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি দাদা বৌদিতে যাবো, dada boudi তে যাবো। আজকে সেখানে দাঁড়িয়ে রয়েছি, বিশ্বাস হচ্ছে না। আরো একটা আউটলেট রয়েছে ওই সাইডটাই, তো সেটা যাওয়ার পথে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। আজকে আমি কিন্তু আউটলেটটা রয়েছে এখানে কিন্তু খাওয়া দাওয়া করবো। প্রচুর ক্রাউডনেস রয়েছে, তার মধ্যেই কিন্তু এই ভিডিওগুলো আমাদেরকে করতে হচ্ছে। দেখতেই পাচ্ছ এক সেকেন্ডের জন্য কিন্তু এই দাদা রেস্ট নিচ্ছে না। এই কিন্তু চলে এসছে কলা পাতা। তো হাঁড়ি শেষ, নেক্সট হাঁড়ি কিন্তু এবার আবার লাগতে চলেছে। আর এটা কাটাটা কিন্তু আমি দেখবো বলেই অনেকক্ষণ ধরে ওয়েট করছি। এই যে স্টাইলটা, হ্যাঁ অসাধারণ। হাঁড়ি কিন্তু নতুন হাঁড়ি কিন্তু আবার লেগে গেল, তো এটা এবার খোলা হবে। ও হো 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 হো, কালারটা দেখো গাইস, কালারটা ও কেশরটা কিন্তু বোঝা যাচ্ছে যে কেশরগুলো রয়েছে, কেশরটা কিন্তু দেখা যাচ্ছে। ঘি দেবে কি এবার? এবার কি ঘি দেবে? শুধু মাটন হাঁড়ি এটা, মানে এই সাইডে সব মাটন, ওই সাইডে চিকেন, ওই সাইডে চিকেন। ও রে ঘি ঘি। এবার হাঁড়িটা কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ? কাট, অসাধারণ অসাধারণ যে স্মেলটা আসছে ভাই। নতুন হাঁড়ি শুরু হয়ে গেল। First mutton first. ও dada boudi biryani কিন্তু এরকম লরিতে করে আসে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ গাইস, এই যে হাঁড়ি নামছে। ও এই যে যাচ্ছে এবার চিকেন।
কি আছে?
এটা চিকেন হাঁড়ি এখন খুলবে তো? তো চিকেন হাঁড়িটা কিন্তু খোলা হচ্ছে গাইস। চিকেনে কিন্তু ঘি পড়ে গেছে, এবার চিকেনটা কাটা হবে। ও কালারটা দেখো গাইস একবার। আলু চলে এলো। এটা হচ্ছে 220 গ্রামের চিকেন, তাই তো? 220 গ্রামের চিকেন। আর এই যে রাইস যাচ্ছে গাইস।
তোর বলছি ভাই, কাস্টমার এতক্ষণ আটকে রেখে দিয়েছি তাকে।
আচ্ছা, চিকেনের পার্সেল যেটা হয় সেটা রেড কালারের বক্সে, তাই তো? আর মাটনটা হোয়াইট কালারে যায়। তো বাড়ির পার্সেল নিয়ে গেলেও তোমাদেরকে খুলে দেখার দরকার হবে না গাইস। এই লাল লাল কন্টেনার গুলোতে থাকছে হচ্ছে চিকেন, আর হোয়াইট কন্টেনারে থাকছে হচ্ছে মাটন। আর হোয়াইট ওই যে মাটন কাটা হচ্ছে, আর লোভ সামলাতে পারছি না, এইবার ওইদিকে দৌড়াই। তো চলো ভিতরে যাই, খাওয়া দাওয়ার পালা। আর ভিতরটা কেমন সেটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
না, আবার এখান থেকে যাবে, দাঁড়াবে।
আচ্ছা দাঁড়ালাম এখানে,
দেখে যাবে, তুমি যাও, দুজন দুজন যাও। আপনি দাঁড়াবেন, আপনি দাঁড়াবেন, বাচ্চা নিয়ে তুমি যাও।
আমরা ওটা চলে যাবো। আচ্ছা লিফটে যাচ্ছি, নাস্তাইন আমি।
তো ফাইনালি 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 অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের মাটন বিরিয়ানি কিন্তু চলে এসেছে। এই যে নাস্তাইন, ও ওয়েট করতে করতে ক্লান্ত। আর এই যে আমার মাটন বিরিয়ানি, যেটা কলা পাতার উপর সার্ভ হয়েছে, স্মেলটা অসাধারণ। আর এটার জন্যই কখন থেকে অপেক্ষা করে রয়েছি। তো ফাইনালি গাইজ আমি আজকে কিন্তু দাদা বৌদির বিরিয়ানিটা খাচ্ছি। তো এখানে আমার অনেকদিনকার আসার ইচ্ছা ছিল, অ্যাজ এ ফুড ব্লগার হিসেবে নয়, আমি একজন মানে খাদ্য রসিক হিসেবে কিন্তু এখানে আসার খুব ইচ্ছা ছিল আমার। তো সেই কারণেই কিন্তু আজকে আমি চলে এসেছি। আর টেস্ট করে দেখবো যে এখানকার মাটনটা কতটা জুসিনেস থাকে। সবার কাছে দাদা বৌদি দাদা বৌদি দাদা বৌদি এত শুনেছি, এই হচ্ছে কিন্তু মাটনের পিসটা চলে এসেছে, দেখতে পাচ্ছ গাইজ। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আমরা আছি কিন্তু সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কিন্তু দাম পড়ছে 360 টাকা, যেটা গ্রাউন্ড ফ্লোরে দাম পড়বে কিন্তু 340 টাকা, মানে 20 টাকা কিন্তু হেরফের থাকছে। আর পার্সেল নিলে আরো 20 টাকা কিন্তু কমে যাচ্ছে। তো যাই হোক, মাটনটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছ কত বড় মাটন দিয়েছে, তার সঙ্গে থাকছে এরকম এক পিস আলু, প্রচন্ড গরম। এই যে আলু দেখতে পাচ্ছ গাইস, আলুটা এতদিন ধরে অপেক্ষার পর আজকে কিন্তু আমার সামনে চলেছে দাদা বৌদি। শুধু রাইসটা একটু ট্রাই করা যাক। ঘি ঘি ব্যাপারটা কিন্তু রয়েছে, সত্যি খুব দারুণ, খুবই সুন্দর। দাদা বৌদির কেন এত লাইন পড়ে সেটা কিন্তু এখানে এসে আমি বুঝতে পারলাম। তো আমি সবকিছু দিয়ে একটা বাইট নেব, তার আগে আলুটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। খুবই গরম আলু, অসাধারণ অসাধারণ। আলু দিয়ে আর একটু অনিয়ন দিয়ে এই যে মাটনটা এখান থেকে নিচ্ছি, একটু হাত দিলাম আর খুলে এলো। মাটন দিয়ে একটা স্পেশাল বাইট নেব, তার আগে একটু গ্রিন সসটাও নিয়ে নিই। সবকিছু দিয়ে মিলিয়ে একটা বাইট কিন্তু হয়ে যাক। পুরো বোম ফাটবে মুখের মধ্যে, হ্যাঁ পুরো বোম ফাটবে মুখের মধ্যে। দারুণ দারুণ, খুবই সুন্দর। তো পুরোটা খাওয়া যাক। আর তোমরা ততক্ষণে আমার ভিডিওটাকে একটু লাইক করে নাও, আর বাকি যে ভিডিওগুলো আছে সেগুলো চ্যানেল পেজে গিয়ে একবার অবশ্যই চেক করে নিও। ততক্ষণ আমি খাবারটা খেয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এখানে টোটাল বিল হলো 740 টাকা।
তো দাদা বৌদির নতুন আউটলেট কিন্তু এটা, আমরা গেছিলাম পুরোনো আউটলেটে।